আপনার যাকে মনে হয়, যার কাছে যাকে লাজুক মনে হয় তাকে দিবেন। হাততালি হাততালি। খুশবু রাকিবকে দিছে, রাকিবকে নাকি লাজুক মনে হয়। এবং রাকিবকে বলবো যে উপরের যে কাপড়টা হালকা করে খোলার জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা আমার নিসকে গায়ে হলুদ দেওয়ার পর সবাই মিলে কি কি করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। ফার্স্টে কি করলো, ওর কাজিনরা প্লাস ওর ভাই, ওরা একটা গ্রুপ ডান্স দিল। ওদের এই গ্রুপ ডান্সের পর আমরা গেমস স্টার্ট করলাম। আমার আগের ভিডিওতে দেখাইছিলাম না, আমার নিসের বিয়ের জন্য আমরা কিছু প্রাইজ প্যাক করছি গেমস খেলার জন্য। এখন সবাই মিলে আমরা গেমস খেলবো। ফার্স্টে কি করা হইলো, ছেলেদের চেয়ার খেলা দেওয়া হইলো। এখানে আমরা চেয়ার খেলার আয়োজনটা দুইবার রাখছি, একবার ছেলেদের জন্য আর একবার মেয়েদের জন্য। এই চেয়ার খেলায় কে কে পার্টিসিপেট করবে এটা চুজ করা হয়নি, যার যার মন চাইছে তারাই আসছে এখানে অংশগ্রহণ করতে। আমাদের মধ্যে থেকে যেহেতু আমার নিসের হাজব্যান্ড আর আমার ভাইয়ের ছেলে গেছে, তাই আমরা চাইছিলাম ওদের দুইজনের মধ্যে একজন এই চেয়ার খেলায় উইনার হোক। যদিও আমার ভাইয়ের ছেলে প্রথম রাউন্ডেই ডিসকোয়ালিফাইড হয়ে গেছে, তবে আমার নিসের হাজব্যান্ড এখনও আছে, দেখি কে উইনার হয়। ফাইনালি আমার নিসের হাজব্যান্ডই উইনার হয়েছে। অবশ্য আমার এই নিসের ফুল ফ্যামিলি যে কোনো গেমস খেলতে গেলেই কোনো না কোনো প্রাইজ নিয়ে আসবেই, মানে ওদের লাক ভালো। ওরা কোনো গেমস খেলতে গেলে খালি হাতে কখনো ফেরত আসে না, কেউ না কেউ একটা না একটা প্রাইজ আনবেই।
আফজাল ভাই, ফারজানা হাজবেন্ড ভাইকে তার প্রাইসটা খোলার জন্য অনুরোধ করছি, একটু খুলে দেখান সবাইকে। তাহলে তাহলে সবাই সবদিন জুড়ে, সবদিন জুড়ে।
আর এইদিকে আমার নিসকে মেহেদি পরাচ্ছি আমি আর আমার বড় বোনের ছোট মেয়ে। এখন আবার মেয়েদের চেয়ার খেলা স্টার্ট হয়েছে। এই চেয়ার খেলায় আমাদের মধ্যে থেকে আমার বড় বোনের বড় মেয়ে ছিল, বাট ও কয়েক রাউন্ড পর ডিসকোয়ালিফাইড হয়ে গেছে।
হ্যাঁ, উত্তর বলা যাবে না আগে। খাদ্য নয় কিন্তু সর্বলোকে খায়, বুড়ো বুড়ি খাইয়া কয় হায় হায়, যুবক খাইলে পরে হাতি উতি চায়, বালকে খাইয়া ধরা কাঁদিয়া ফাটায়। ওই যে আসো, এদিকে আসো।
ছোট একটি বালতি, অনেক সুন্দর।
কিছুক্ষণ গেমস খেলার পর আবার ওর কাজিনরা মিলে ডান্স করলো। মানে কিছু সময় গেমস খেলা হচ্ছে, আবার ডান্স করা হচ্ছে, গান গাওয়া হচ্ছে, মানে গেমসের ফাঁকে ফাঁকে ডান্স গান এগুলো করানো হচ্ছিল।
1 2 3। থার্ড হচ্ছে, তোমার নাম বলো। ফাহাদ। ফাহাদ থার্ড হচ্ছে, সবাই করতালি, হাততালি দিই সব ফাহাদের জন্য। এবার সেকেন্ড পুরস্কার, সেকেন্ড তোমার নাম বলো।
হাসান, হ্যাঁ হাসান হচ্ছে সেকেন্ড। হাসানের জন্য করতালি। ফার্স্ট হয়েছে আমাদের ভাগিনা।
আর এইদিকে আমি, আমার বড় বোনের ছোট মেয়ে, আমরা আমার নিসকে মেহেদি পরাচ্ছি আর নাচ গান গেমস এগুলো এনজয় করছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যে ফার্স্ট প্রাইজটা প্যাক করছিলাম ওইটা আমার বড় বোনের বড় মেয়ে পাইছে। এটা অবশ্য অপোজিট সাইড থেকে আমার নিসকে দিছে। ওরা যদি জানতো যে এখানে ফার্স্ট প্রাইজ আছে ওরা কখনো এটা দিত না। তবে পরে ওরা অনেক আফসোস করছে যে কি করলো।
আমার নাম মিথিলা, আমি হচ্ছি গিয়ে জেরিনের ফুফাতো বোন।
আমরা এটাই লাস্ট ছিল, আমরা কেউ বুঝতে পারি নাই। ওই হিংসুটের সেই তুমি বুঝো নাই, তুমি তোমার ভাইরে কইতা হিংসুটে, তাহলে তুমি শুনতে পাইতো। আরে কি করলা তুমি কও, কি সুযোগ ছিল তোমার হাতে, তুমি তোমার যে কোনো ভাইয়াকে তুমি ধরা দিতা, কি করলা তুমি? তুমি ওর কানে কানে কইলা না, তুমি দিয়ে দিলা। এই আমি কিন্তু মিথিলার নাম কানে কানে বলছিলাম, তাই একটা অর্ধেক ভাগ আমারও আছে। তাহলে তাহলে আচ্ছা আমি না দরকার নাই।
এখন আবার কাপল গেমস শুরু করা হয়েছে। এখানে 4টা কাপল আসছে, তার মধ্যে 3টা কাপল হয়েছে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, আর আরেকটা কাপল হয়েছে টুইন্স ব্রাদার। যেহেতু অন্যান্য কাপলরা এই গেমস খেলতে রাজি না, তাই টুইন্স ব্রাদারকে নেওয়া হয়েছে। কাপলদের চুড়ি খেলা দেওয়া হয়েছে, যে তার পার্টনারের হাতে ফার্স্টে চুড়ি পরাতে পারবে সেই এখানে উইনার। আর এইদিকে আমার নিস তোর হাজব্যান্ডকে বলতেছে যদি আজকে ফার্স্টে চুড়ি না পরাতে পারে তাহলে খবর আছে।
এটা সবচেয়ে বড় সাইজ, এটা সবচেয়ে বড় সাইজ। এই ফারজানা যা খেলা খেলাই।
মাপ হয়ে গেছে, দুর্ভাগ্য আপনাকে পেলেন না।
সব পরিষ্কার যাইতেছে কারণ।
বাহ, ও আমার নিচেরাই এই কাপল খেলা উইনার হয়েছে। আর এক একজন তো বলছে ওরা নাকি সবগুলা প্রাইজ নিয়ে যাচ্ছে। আবার কেউ কেউ বলছে যেহেতু আমার নিচের হাজব্যান্ড আর্মি পার্সন, এর জন্য নাকি তাদের কাছে সবগুলো প্রাইজ চলে যাচ্ছে। কারণ আর্মি পার্সনরা নাকি ফিজিক্যালভাবে স্ট্রং থাকে, যার কারণে ওরা সবগুলো গেমসই উইনার হয়েছে। অ্যাকচুয়ালি প্রাইজ পাওয়া না পাওয়া এটা বড় কথা না, এখানে আনন্দটাই হয়েছে মেইন। এখন আবার সবাই মিলে ডান্স শুরু করে দিছে, আমার বোনেরা, আমার নিচেরা, নেফিউরা, দেন আমার নিচের কাজিনরা সবাই মিলে বেশ কিছুক্ষণ সময় ডান্স করা হইল। যেহেতু অনেক রাত হয়ে গেছে আর সেন্টার তো এত রাত পর্যন্ত অ্যালাউ না, যার কারণে আমরা রাতের 3টা অথবা 3:30টার দিকে আমরা সবাই আমার ভাইয়ের বাসায় চলে গেছি। এই তো আমার নিচের গায়ে হলুদে আমরা কি কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আমার নিচের বিয়েতে আমরা কি কি করলাম সেটা নিয়ে আসবো আমার নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং চোখ রাখবেন আমার চ্যানেলে পরবর্তী ব্লগ দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।